বাসায় যদি মাত্র এক পিস গরুর মাংস থাকে তাহলে তৈরি করে নিন পাকিস্তানি বিফ কোফতা কারি। আর এত সহজে রেসিপিটা চলুন দেখা যাক।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? তো ফ্রিজ খুলেই দেখতে পেলাম মাত্র এক পিস গরুর মাংস আছে। আর এই এক পিস গরুর মাংস কিভাবে রান্না করি বলেন তো? বাসায় তো সবাইকে খাওয়াইতে হবে, তো কি আর করার, একটু বুদ্ধি খাটিয়ে দেখলাম যে কি করা যায়। মাংসটা হাতে নিয়ে চিন্তা করতে করতে মাথায় একটা দারুণ বুদ্ধি চলে আসলো। আর যেমন বুদ্ধি তেমন কাজ। মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, কারণ মাংসটাকে আমি একটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার জন্য অবশ্যই গরুর মাংসটা ছোট ছোট টুকরো করেই নিতে হবে। তো আমি ব্লেন্ডার জারে মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব কাঁচামরিচের টুকরো, এরপরে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো এই তো দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি, এটা কিন্তু পুরোপুরি ব্লেন্ড হয়নি, এখনও কিন্তু আরো অনেক ব্লেন্ড করা বাকি আছে। এখন আমি আরো কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের ডিম, ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, আর কিছু না। এখন খুব সুন্দর একটা স্মুথলি পেস্ট তৈরি করে নিব। এই যে দেখেন আমাদের কিন্তু বিফ কিমাটা এখানে সম্পূর্ণ রেডি। এখন যেটা করব, এটাকে আমি একটা পাত্রে নামিয়ে রাখবো। তো এই যে দেখেন অনেকগুলো কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব, এটা হলো ব্রেড ক্রাম। আপনারা চাইলে কিন্তু পাউরুটিটাকে একটু ভিজিয়ে তারপরে চিপে পানিটা বের করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, একই কাজ হবে। দিয়ে দিব আমি স্বাদ মতো ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আর কিছুই না, সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে, আর কিছুই দেওয়া দরকার নাই, এভাবে করে মিক্স করে নিলেই হবে। আর হ্যাঁ, আপনারা ব্রেড ক্রামটা দিতে পারেন, না দিলেও সমস্যা না, আমি তো বলেই দিলাম। পাউরুটিটা জাস্ট পানিতে একটু ভিজিয়ে ভালো করে চিপে দিবেন, তাহলে এরকম সুন্দর হবে। খুব বেশি পানি পানি কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু কোফতাগুলো একদমই এরকম বল হইতে চাইবে না, দেখতেও ভালো লাগবে না। তো এই যে দেখেন আমি কত সুন্দর স্মুথলি এটাকে মেখে নেওয়ার পরে এই দেখেন আমি এক হাতেই কিন্তু খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে বলটা তৈরি করছি। আর এটা কিন্তু একদমই শুকনো অবস্থায় আছে, খুব সুন্দর অবস্থায়। দেখেন আমার হাতেও কিন্তু লেগে যাচ্ছে না, আমি কিন্তু হাতে তেল পানি কিছুই দিইনি। তো এই যে আমি এখানে দেখেন অনেকগুলো কিন্তু আমাদের বিফ কোফতা হয়ে গেছে। পাশাপাশি আমি কয়েকটা কাবাবও বানিয়েছি, যেহেতু সংখ্যা অনেকগুলো হয়েছে। তো এখন আমি এটাকে ডিপ ফ্রাই করে নিব। তো আমি তেলে আগে কাবাবগুলো ভেজে নিয়েছি, এখন আমি কোফতাগুলোকে ভেজে নিচ্ছি। তো এই যে আমি এক এক করে কোফতাগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভাজার পালা। আর এটা কিন্তু খুব বেশি হিটে আপনারা ভাজতে যাবেন না, এটা একটু লো থেকে মিডিয়াম হিটেই ধৈর্য সহকারে একটু ভেজে নেবেন। আর ভাজাটা কিন্তু একদম কড়া ভাজা দেওয়া দরকার নাই, যাতে এটা মোটামুটি একটু রান্না মানে একটু ভিতর থেকে সেদ্ধ হয় এরকম করলেই হবে, কারণ এটা তো আমরা আবার পরবর্তীতে রান্নাই করব। তো এই যে দেখেন আমি কিন্তু এই পর্যায়ে এসে নিয়ে নিচ্ছি, কারণ এটা আমি খুব বেশি মচমচে কিন্তু করব না।
তো এই যে দেখেন, আমি এখন এক এক করে সবগুলো কোফতা খুব সুন্দর করে সাবধানে উঠিয়ে নিচ্ছি। তো উঠানোর সময় তাড়াহুড়ো করবেন না, ভেঙে যেতে পারে। আমি সাবধানে যেভাবে উঠালাম সেভাবে উঠিয়ে নেবেন। এই যে দেখেন, এখন আমি যেটা করব, আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সেই যে আমি বিফ কোফতা ভেজেছি সেই তেলটাই দিয়ে দিব এখানে আমি। তো আমি পরিমাণ মতো তেল দিয়েছি, এখানে সবগুলো তেল আমাদের লাগে নাই। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো এই যে দেখতে পাচ্ছেন, পেঁয়াজটা কুচি আমি দিয়ে এটাকে হালকা করে একটু ভেজে নিব, জাস্ট মানে কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। এই যে দেখেন ঠিক এরকম হবে। এ পর্যায়ে এসে আমি এখানে কি দিব বলেন তো, এখানে আমি দিব জায়ফল, জয়ত্রী, শাহি জিরা এবং এলাচ একসাথে এখানে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, সেই গুঁড়োটাই দিয়েছি। সেই সাথে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আমি হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে কি করব, অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিব, যাতে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়া যায়। তো এই যে আমি পানি দিয়ে দিলাম, কারণ মশলাটাকে আমি কষিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিলাম বেশি না, 1 টেবিল চামচের মতো টমেটোর পিউরি। টমেটোর পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব বাদাম বাটা। তো এই যে বাদামটা আমার সবসময় ডিপ ফ্রিজে এরকম ব্লেন্ড করাই থাকে, তো সেখান থেকে আমি দিয়ে দিলাম। এখানে সব মিলে আমি 1 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিয়েছি। আর এটা কিন্তু চীনা বাদাম, কাঠবাদাম একসাথে মিক্স করেই আমি ব্লেন্ডটা করে ফ্রিজে রেখে দিই যে কোনো রান্নার কাজে ব্যবহার করার জন্য। তো যাই হোক, আমি এখানে মশলাটা কিন্তু আরও একবার কষিয়ে নিয়েছি। এখানে দিব আদা বাটা, রসুন বাটা আর জিরার গুঁড়া, সেই সাথে গরম মশলার গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই যে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিব। তো যখন আমি এটাকে এভাবে করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, একদমই যখন পানিটা শুকিয়ে যাবে, তেলটা ভেসে উঠবে, তখনই কিন্তু আমাদের এটা কষানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন আমি সেই যে কোফতাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সুন্দরভাবে দিয়ে দিব। আর কোফতাটা যখন দিয়ে দিব তখন কিন্তু নাড়াচাড়াটা একটু কম দিবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ। অবশ্যই আপনারা এখানে ফুল ক্রিম দুধটা দিবেন। ফুল ক্রিম দুধটা দিলে খেতে কিন্তু অনেক মজা লাগে, গ্রেভিটা মানে শাহি শাহি একটা ভাব চলে আসে এর মধ্যে। তো আমি এখানে দুধটা দিয়েই কিন্তু আজকের এই বিফ কোফতা কারিটা রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। এখন আমি এখানে কাঁচামরিচটাকে একটু আড়াআড়ি করে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এখন আমি এটাকে খুব ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা খুন্তি দিয়ে কম এটা নাড়াচাড়া করেছি, আমি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটা নাড়ার চেষ্টা করেছি। আর এই যে দেখেন এটা হলো আসল মজা, মানে একটু চিনি, এই চিনিটা উপর থেকে ছড়িয়ে দিলে কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। যেরকম আমরা রোস্ট খেয়ে থাকি, বিয়ে বাড়িতে রেজালা খেয়ে থাকি, হালকা একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে না, ওই রকম।
তো এই যে দেখেন আমার কিন্তু রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আর দেখতে দেখেন তো কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু আপনারা রুটি, পরোটা যা খুশি দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। ভাত বলেন, বিরিয়ানি বলেন, পোলাও বলেন, রুটি বলেন, পরোটা বলেন, যাই বলেন না কেন, এক কথায় এই জিনিসটা আপনি যে কোনো খাবার দিয়ে সার্ভ করলেই খেতে দুর্দান্ত লাগবে। আর যদি আমার মতো হন তাহলে তো এমনি এমনি খেতে পারবেন। যাই হোক, এই যে দেখেন লোকটা দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন কি দেখতে অনেক লোভনীয় হয়েছে না? তো এই তো আমি বাসায় পোলাও রান্না করেছিলাম, পোলাও দিয়ে আমি এই বিফ কোফতা কারিটা সার্ভ করেছি আজকে। আর এই যে দেখেন এটা এত দেখতে মানে জুসি ছিল, ভিতরে কিন্তু একদমই শক্ত নাই। দেখেন ভিতরটা একদমই জুসি জুসি। এই যে আমি একটু ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন, দেখেছেন ভেতর পর্যন্ত কিন্তু গ্রেভিটা ঢুকে গেছে। তার মানে বুঝতে পারছেন খেতে কিন্তু অনেক মজা ছিল। বিশ্বাস করেন ভয়েস দিতে দিতে আমার কিন্তু আবারও খেতে ইচ্ছা করছে। তো দেরি কেন, বাসায় যদি এক পিস গরু মাংস থাকে এক্ষুনি দৌড় দেন। দেখলেন তো মাত্র এক পিস গরু মাংস দিয়ে কতগুলো বিফ কোফতা কারি তৈরি হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটা জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।